আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, এটা কি কম্বল নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
ভাই প্রচন্ড শীতের মধ্যে একটা কম্বল আসছে, খুব চমৎকার, velvet touch. Velvet Touch তো এই পর্যন্ত আমরা অনেক কালেকশন দেখাইছি, কিন্তু সব কালেকশনের মধ্যে এটা একটু ব্যতিক্রমী, একটা আনোখা একটা কালেকশন এবং একবারে ক্লাউডি কম্বল।
Velvet touch.
হুম, আমি একটু খুলে দেখাবো আপনাদেরকে। কালার আছে যে পাঁচটা, হ্যাঁ, দুইটা চারটা ছয়টা, ছয়টা কালার হবে। তো খুব চমৎকার একটা কালেকশন। এটা সাড়ে চার থেকে পাঁচ কেজির মধ্যে ওয়েট হবে, সাড়ে চার থেকে পাঁচ কেজির মধ্যে।
জি ভাই, এটার
তো কোয়ালিটি খুব চমৎকার। আমি একটু খুলে দেখাই। দেখেন কালার ডিজাইন দেখলে, ওই যে এক ভাই বলছিল কালার দেখলে নাকি কালারে প্রেমে পড়ে যান। তো এটা কিন্তু আমার একটা কম্বল। এই কম্বলগুলো দেখলে আসলে ভালোই লাগবে, আর গায়ে দিতে কেমন লাগবে সেটা ধরে না দেখলে বা স্পর্শ না করলে আসলে বুঝবেন না কতটা চমৎকার এবং কতটা সফট কালেকশন। একবারে ক্লাউডি, সুপার ক্লাউডি যাকে বলে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কতটা সুন্দর। এই দেখেন, এটা আছে আপু মনিদের ফেভারিট কালার, অনেকেই পছন্দ করেন এই জাতীয় কালেকশন। অনেকদিন যাবত অনেকে আমাদের কাছে খুঁজতেছেন, তো আলহামদুলিল্লাহ কালেকশনটা আসছে, এই জন্য চিন্তা করলাম যে সবাইকে দেখাই দিই। এই দেখেন, তো এটার আমাদের হোলসেল প্রাইস মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো।
এটা কিন্তু অল্প সময়ের জন্য, সীমিত সময়ের জন্য। ফ্যাব্রিক্সটা দেখেন কতটা সফট এবং কতটা ক্লাউডি, হাতের মুঠে চলে আসার মতো। না আপনি এটা জড়ায় ধরলে আপনার ছাড়তে মন চাবে না। খুব চমৎকার একটা কালেকশন। আর
জি ভাই, একটু ওয়েট দিয়ে দেখানো যাবে ভাই?
হ্যাঁ, অবশ্যই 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 ওয়েট দিয়ে দেখানো যাবে। এই যে একটা আসছে হলো চার কেজি পাঁচশো পঞ্চান্ন গ্রাম। আরেক দুটা মাপি করে জিনিসটা বুঝে যাবে। এই যে এটা দেখেন, এটা হলো সাতশো, হ্যাঁ এটা সাতশো আসছে, সাড়ে চার কেজি প্লাস, সাড়ে চার থেকে পাঁচ কেজির মধ্যে।
হুম, চার কেজি সাতশো, মানে সাড়ে চার কেজি প্লাস থাকবে।
আহ এছাড়াও আমাদের কাছে কিন্তু এই যে আচ্ছা ওটা আমি দেখাবো একটু পরে।
জি ভাই, আপনার গিফটের কি কম্বল আছে?
এই সময় অনেকে গিফটের কালেকশন চান, তো অনেক ধরনের কালেকশন আছে। একশো বিশ টাকা থেকে কালেকশন শুরু। আমি একশো বিশ টাকাতে দেখাচ্ছি না, যাদের লাগবে যোগাযোগ করলে দেখাই দেবেন। এই একটা আছে একশো ষাট টাকা। হুম, এটা কিন্তু মিনেঞ্জ মধ্যে কালার ডিজাইন গুলো দেখেন সুন্দর, পাঁচ ফিট বাই সাত ফিট। এই দেখ, এটার মধ্যে কালার হয় অনেকগুলো, অনেকগুলো কালার হয়।
বড় তো অনেক লম্বা,
এই যে আমাদের ভাই সবসময় আমাদের পাশে থাকেন, বড় ভাই পরামর্শ দিয়ে থাকেন, তো জাজাকাল্লাহ ভাইকে। এই দেখেন, এই জাতীয় কালার হবে। এই যে মালগুলো এইভাবে এখানে পেটে পেটে রাখা আছে, দেখতেই পাচ্ছেন। এই একটা কালেকশন আছে, এটা হলো দুইশো তিরিশ টাকা করে পড়ে। এটা কিন্তু অনেক মোটা, দেখতেই পাচ্ছেন, দুইশো তিরিশ টাকা। এটার মধ্যে আরেকটু ভারী একটা কালেকশন আছে, সেটা আমি দেখাচ্ছি। এই যে এটা আছে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
বিভিন্ন সাইজের।
হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে। আমি আরো কিছু কালেকশন ভিতর থেকে দেখাই, এখানে আমি রেখে দিচ্ছি। এই একটা মাল আছে, এটার মধ্যে বিভিন্ন ধরনের স্টেপ হবে। হ্যাঁ, এটা সাতশো গ্রাম বলে, হ্যাঁ শুধু স্যাম্পল দেখাচ্ছি।
আপনি জাস্ট এক দুটো স্যাম্পল দেখাইতেছেন।
এটা সুন্দর স্টেপের মধ্যে আর কি। এটা হলো দুইশো দশ টাকা, দুইশো দশ।
এই একটা আছে দুইশত সত্তর টাকা, এটা নয়শো গ্রাম থেকে কেজি বলে আর কি। বডি যথেষ্ট মোটা, কোনো একটা গরিব মানুষকে এটা গিফট করলে তার মোটামুটি শীতটা নিবারণ হবে আশা করা যায়। এটার মধ্যে অনেকগুলো, সবগুলো সবগুলো একজনের জন্য একবারে খুব সুন্দর হবে।
সবগুলোই পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ ভাই, একজনের সুন্দর মতন ব্যবহার করতে পারবে।
এই একটা আছে দেখেন খুব চমৎকার, এটা হলো দুইশত আশি টাকা, দুইশত আশি টাকা। এটা আপনি ধরে দেখেন এই যে কতটা মোটা, এই দেখেন, এই যে ভাইকে দেখেন, ভাই এটা কেমন মোটা,
হুম, অনেক মোটা।
এটা আর আসলে তো মোটা, ও
যথেষ্ট মোটা এটা আর কি। এটা আপনি দিতে পারেন। এটা এখনকার প্রাইস হলো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, অনেক মোটা এটা।
ভালো মোটা কিন্তু।
আর অনেকে চান যে না এমন কম্বল দিবেন যেগুলোর মধ্যে ভুসকা উঠবে না, ভুসকা উঠতে পারবে না, এই আপনি এগুলো নিতে পারেন। এগুলো গার্মেন্টস ব্লেজার বলে আর কি এগুলোকে। এই দেখেন এটা আছে দুইশো আশি টাকা, হ্যাঁ সাতশো গ্রাম বা সাতশো গ্রাম প্লাস মাইনাস ওয়েট হবে, কিন্তু এগুলা আপনি দশ বছর ইউজ করলেও ভুসকা উঠবে না, খুব গরম হয়, ব্লেজার কম্বল বলে এটাকে। এটার মধ্যে অনেকগুলো কালার হয়, কালার ডিজাইন হয়, পাঁচ ফিট বা সাত ফিট এগুলো পাকা থাকে। আর এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, এটাও নশো গ্রাম থেকে কেজি ব্লেজারের মধ্যে। এই দেখেন এটা দুইশত সত্তর টাকা, তিনশো সত্তর টাকা করে পড়বে, তিনশো সত্তর টাকা। আবার এই যে ব্লেজার মধ্যে কিন্তু ডাবল পার্টও আছে, ডাবল পার্ট অনেকেই চান। এই দেখেন খুব চমৎকার, দুই পার্ট।
এটা এটা দুই ফাটে
এই যে দুই পার্ট আমি বোঝানোর জন্য দুই পার্ট দুই রকম, অনেকগুলোর মধ্যে হয়, এই জন্য আমি বোঝানোর জন্য দুইটা দুই রকমের বের করছি, এক কালারের মধ্যেও পাওয়া যায়। এটা হলো আহ চারশত আশি টাকা, চারশো আশি। এই একটা আছে শেরফা, শেরফা পেস্টিং।
ভাই, শেরফা তো অনেক গরম।
হ্যাঁ শেরফা অনেক গরম, বাস্তবে অনেক গরম, পাঁচ ফিট বা সাত ফিট। এই পাটটা যে দেখেন ভিতর পাটা গরমে দেখলে দেখেন, এটা হলো শেরফা আর কি, এটা অনেক গরম।
এটা শেরফা, এই ফাটটা শেরফা, এটা শেরফা, এটা বিশাল গরম।
আর হলো এই যে পেস্টিং, এটা কিন্তু আলাদা হবে না, একটা পার্ট। এটা হলো ছয়শত পঞ্চাশ টাকা করে রাখা যাবে এটা। এছাড়া আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এই একটা মাল আছে শেরফার মধ্যে ডাবল পার্ট, এই দেখেন এটা আপনার কোয়ালিটি অনেক ভালো, একবারে সফট।
এটা তো প্রাইস অনেক বেশি।
এর মধ্যে বিভিন্ন রকম কালার ডিজাইন হবে। এটা আটশো পঞ্চাশ টাকা করে পড়বে। এই দেখেন এটা কিন্তু ডাবল পার্ট, আমি কাছ থেকে দেখি, এই যে খুলে দেখাচ্ছি, এই ডাবল পার্টের খুব চমৎকার, একবার সফট, অনেক গরম, আটশো পঞ্চাশ টাকা। এছাড়া আরো কালেকশন আছে, অনেকে আছে এই জাতীয় কালেকশন দিতে চান, এই যে এগুলো আছে আটশো পঞ্চাশ টাকা, এগুলো চাইনিজ। এটার মধ্যে আরো ভালো চাইলে এটা আছে এই যে এগারোশো টাকা আছে।
সবগুলো ভিতরে এরকম এমবস করা থাকবে।
হম ফুল বডি এরকম এমবস করা থাকবে। আর সাইজটা দেখেন, এগুলো মধ্যে আপনি একটা একটা ফ্যামিলিকে দিলে একজন না ফ্যামিলিকে দিতে পারবেন। এগারোশো টাকা করে পড়বে। এটা দেখছেন কত বড় সাইজ। তো এই যাতে আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, গিফটের আইটেম আমি দেখে অল্প কিছু দেখাইছি, আরো আইটেম আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সরাসরি দোকানে আসতে হলে অনেক ভালো হবে, আর অনলাইনে অর্ডার করতে চাইলে দেওয়া যাবে। আমরা আগের জায়গায় ফিরে আসি। তো ভেলভেট টাচের যে কালেকশনটা দেখাচ্ছিলাম, দুইটা কালার ডিজাইন তো দেখিয়েছি, এই দেখেন আরেকটা কালার দেখেন, এই যে মন ভরে যাওয়ার মতো একটা কালেকশন এটা, মানে ওয়েট যে অনেক বেশি তা না, আমি কিন্তু আগেও বলছি সাড়ে চার থেকে পাঁচ কেজির মধ্যে মেরুনের মধ্যে এই কালারটা সাড়ে চার থেকে পাঁচ কেজির মধ্যে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। যারা খুচরা, হ্যাঁ খুচরা যারা অর্ডার করবেন তাদের পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়বে পার পিস, মানে কার্টুন ভেঙে যারা এক দুই পিস অর্ডার করবে। এই দেখেন এটার মধ্যে আরেকটা আছে গোল্ডেন, গোল্ডেন কালার তো মোটামুটি সবারই পছন্দ। এই দেখেন কালারটা মানে দেখার মতো, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা করে পড়বে হোলসেল।
এরকম যারা ঢাকা শহরে ফ্ল্যাট কিনছে, ইন্টেরিয়র করছে, তাদের পুরো বাড়ি সমান কালার সমান মিলে যাবে।
খুচরা খুচরা কেউ নিতে চাইলে আপনার হ্যাঁ ঢাকা শহরের জন্য এই কালেকশন গুলো একবারেই বেস্ট বলা যায়, খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এই যে দেশে কিন্তু অনেকে কিন্তু ডুপ্লেক্স বাড়ি করছে, ওদের কিন্তু মানে ও একবারে মনে হয় যেন এদের মনে হয়
হ্যাঁ এখন তো ভাই সবাই এই যে আপনি এগুলা চাইলে এক কার্টুন নিতে পারেন, এক কার্টুনে আপনার হলো ছয় পিস থাকবে, ছয়টা কালার, ছয়টা ডিজাইন, খুব চমৎকার।
একবারে মনে হয়।
এটা কফি কালারের মধ্যে একবারে ক্লাউডি, সুপার ক্লাউডি যাকে বলা যায়। মাত্র পাঁচ হাজার তিনশো টাকা হোলসেল, খুচরা সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়বে। সর্বশেষ যে পিস আছে কালারটা সেটা আমি দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একবারে হিট কালার বলা যায় যেটাকে, সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর একটু ডিপের মধ্যে। অনেকে আবার লাইট একটু কম পছন্দ করেন, তারা এই কালেকশনটা দেখতে পারেন। সুপার ক্লাউডি, এটা মাত্র পাঁচ হাজার তিনশো টাকা করে পড়বে। তো যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন হলো ঢাকা সদরঘাট, শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর। আমাদের দোকান সপ্তাহ সাত দিনে খোলা থাকে। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কেউ হোম ডেলিভারিতে মাল নিতে চান, আমাদের সার্ভিস আছে ইনশাল্লাহ দেওয়া যাবে, ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।